আমি কিছুই বুঝতে পারতেছি না।
তাইলে কি? তাইলে আমি ওই ভোটকা বেটাকে বিয়ে করব। আমি তো তোমার ছোট্ট কিউট পেটটা দেখি পছন্দ করছি, তাই না?
জান পাখি, আতর হচ্ছে সুন্নত, আরবি আতর।
আর এখন যেই আব্বাটা হাতির মতো বেটার সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, এখন তোমার দরদ উতলাই উঠছে, আমি বাঁচবো না তো বাচ্চাকে ছাড়া। আরে বাবারে বাবা, আসলে একটা ব্যাক।
তুমি একটু বসো, আমি যা বলার।
হ্যাঁ, কাজী অফিসে তো অবশ্যই যাব।
সোনা গয়না কি পরিমাণ হবে আর টাকা পয়সা?
10 ভরির মতো গহনা ছিল, আর 7 লাখ টাকা ছিল, আর একটা আইফোন ছিল।
হ্যাঁ, আমি আপনাকে অধিকার দিই।
আপনি এখন এই অবস্থায় আমাকে বিয়ে করতে পারবেন?
তাহলে চলো।
কোথায়?
কাজী অফিস।